বসেন। কয়, না, আমার হুজুরে উজু করে না। বাবা, তোমরা নামাজ পড়েন? না, আমার হুজুরে নামাজ পড়ে না। তাহলে বাবা বেহুশ কেমন করি হন তাহলে? হুজুর, তোমরা হচ্ছেন শরীয়তি হুজুর, তোমাদের গুণ নাই, আমার হুজুরের গুণ আছে। আমার হুজুরের লম্বা লম্বা মোছ। কি আছে? লম্বা লম্বা মোছ, লম্বা লম্বা পাগড়ি। আমার হুজুর মাঝে মাঝে খই খাবার চায়, মুড়ি খাবার চায়, দই খাবার চায়, মোছের জ্বালায় খাইতে পারে না। আছে না বাবা? তাহলে বাবা বেহুশ কেমন করে হন? হুজুর, আমার হুজুরে ধুমে ছাড়ি দেয়, হুজুরে ধুমে গ্যাস হায়া, আমার হুশ থাকে না। কোন ধুমে? কাঞ্চনজঙ্ঘা ট্রেনের ধুমে না উত্তরবঙ্গের ট্রেনের ধুমে? কয় না, গাঞ্জা খেয়া মাঞ্জারে নষ্ট। সবাই কন, গাঞ্জা খেয়া মাঞ্জারে নষ্ট, উজু গোসলের ফরজ জানে না, জিকির ছাড়া আর তো বুদ্ধি মেলে না। জোরে কন ঠিক না বেঠিক? গাঞ্জারে খেয়া, সবাই কন, গাঞ্জারে খেয়া মাঞ্জারে নষ্ট, উজু গোসলের ফরজ জানে না, জিকির ছাড়া আর তো বুদ্ধি মেলে না। জোরে কন ঠিক না বেঠিক? আব্বারে, তোমাদের শালধোয়া বোধহয় এলাকা গন্ডগোল জলে সরে নাই, আমার দিকে আছে রে বাবা, এই বড়ি মোছ রে বাবা, মাঝে মাঝে দেখবেন বা হিলকিনের ঠেলা কি তোমার তি আছে বাবা। আখাত দেখলে বাবারে গার কত যাবে বনা পাড়া ছাগলের মতন গাও গন্ধায়। তুফানগঞ্জ সভা করে হচ্ছে বাবা, তুফানগঞ্জ রে। ওয়াজ করতে করতে একটা লোক আসে বসিল মোর সামনত। মুই মনে করছু কোনবা মন্দির থাকি আসিল বেচারা। এই বড়ি মোছ, মুখ দেখা মন্দিরত থাকে তো থাক। আমি মন্দিরত থাকি। বাবা, আমি বাবা, বাবা। কিসের বাবা? বাবার অবস্থা কাবা। হ্যাঁ, আমাকে কোন মন্দিরত থাকা আমাকে ধমক দেয়, আমি বাবা, সবারে বাবা। তা বাবার অবস্থা কাবা। তারপরে দেখুন কমিটির লোক, হুজুর আসছে তো, এই দামি হাফ চা, মানে স্পেশাল দুধ চা আনি দিল আর গুড ডে বিস্কুট আনি দিল। মনে মনে করে, এই চা কেমন করি খাইবে রে? এ তো বিস্কুটও খাবার পাওয়ার নাই। ওয়াজ করে এর ভিত্তি দেহ, বিস্কুটও খায় না, চাও খায় না। তারপরে দেহ বাঁ হাত দিয়ে বিস্কুট নিল। আরে বিস্কুট নিল তো খাবার পাবার না রে। তারপরে দেহ বাঁ হাত দিয়ে মোষ সরায়।
বিস্কুট যখন মুখের ভিতরে দিল, হাই আল্লাহ সাবায়ান করিয়া আব্বু বুব্বু আব্বু বুব্বু। কন্ত বাবা, এই রকম ডিজিটাল মার্কা মুসলমান আছে না নাই? জোরে কোন আছে না নাই? আব্বা জান আমার সোনার চান রে, ও শাল ধোয়ার বন্ধু রে, কতদিন চলবে তুমি এইভাবে রে সোনা? যেদিন তোর ডাক পড়িবে রে সোনা কবরের মধ্যে, সেই দিন তোমার ওই ভণ্ডামি আর খাটবে না। আল্লাহ রসুল বলে দিল, ক্বালান নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানু ইয়ানকাতাউ আমালাহু। আমার নবী বললেন, মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমলগুলা, নেক আমলগুলা গো কবরে গেলে বন্ধ হয়ে যায়। আল্লাহ নবী বলেন, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর বন্ধ রয় না। যেরকম সুবহানাল্লাহ। পৃথিবীতে সব আমল বন্ধ হয়ে যায়, তিনটা আমল কবরে থাকি যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আব্বাজান সোনার চানারা, ও বাবারা, তিনটা আমলের কথা কয়ে লাস্টের মধ্যে সদোয়া করে চলে যাব। আব্বারা সবাই থাকবেন আখিরি দোয়া পর্যন্ত রে সোনা। কে কে থাকবেন হাতটা তুলি দেখায় হুজুর। এই বুখারী মুসলিম শরীফের হাদিসটা আল্লাহ রসুল বলছে, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর বন্ধ থাকবে না। আল্লাহ আমল থাকবে গো, সব আমল বন্ধ হয়ে যাবে, তিনটা আমল কবরবাসীর বন্ধ হবে। আব্বারা, ওই তিনটা আমলের জন্য সেই কবরবাসী জান্নাতি হবে। যেরকম সুবহানাল্লাহ। সেই জন্য বলছি আব্বারে, ও শাল ধোয়ার বন্ধুরা, কেন গো তোরা বোঝো না সোনার চানারা? আজকে ওই যুবকটা যদি বুঝতো রে বাবা, আল্লাহ রসুলের হাদিস যদি জানতো, আজকে ওই যুবকটা রসুলের সুন্নত তাকে বড় খেলাবি হইতো না। ওই ছেলেটা যদি কোরআন পড়া জানতো রে সোনা, আজকে ওই ছেলেটা নিজে এত বড় মোষ রাখি, লম্বা লম্বা বাবড়ি রাখি, ইসলাম থাকি কোনোদিনও ভণ্ড হইতো না। যেরকম ঠিক না ঠিক? ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা, সকাল বেলার ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যাবেলা। বাঁশ কাটিবে খাট বানাইবে, গাছ কাটিবে খাট বানাইবে, সেই খাটতে তুলিবে চারি জনা, থুইয়া আসিবে, তোমার প্রাণ আর তো চাইবে না। ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা। ভাই কান্দিবে, ভাতিজা কান্দিবে, ভাই কান্দিবে, ভাতিজা কান্দিবে, আপন সত কেউ তো ছাড়িবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা। ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা। যেরকম ঠিক না বেঠিক? জোরে বলো। মুসলমান যদি এই কথাটা বুঝতো রে সোনা, আজকে মুসলমানের হাতে মদ, তাস খেলাইতো না, মুসলমান গাঞ্জা খাইতো না, মুসলমান কোনোদিন শরাব পান করতো না, মুসলমান কোনোদিনও হাতের মধ্যে তাস নিয়ে 3 ঘন্টা 7 ঘন্টা সময় নষ্ট করতো না। যেরকম ঠিক না বেঠিক? মুসলমান তাস খেলা বন্ধ করে দুক, মুসলমান গাঞ্জা খাওয়া বন্ধ করুক, মুসলমান মদ খাওয়া বন্ধ করে দুক, মুসলমান সুদ খাওয়া বন্ধ করে দুক। ভারতবর্ষের জমিনে এই কয়টা কোম্পানি ব্যান হয়ে যাবে, সরকারের কাছে ট্যাক্স পাবে না। যেরকম ঠিক না বেঠিক? তোমারই দুনিয়ায় দুশ্মনী নীলা, সে দেখো রহমান, কাফেরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। কোরআন ভুলিলাম, হাদিস ছাড়িলাম, হাদিস ভুলিলাম, কোরআন ছাড়িলাম, তাই তো এত অপমান। কাফেরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। মসজিদ ভুলিলাম, মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও ছাড়িলাম, তাই তো এত অপমান। হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। যেরকম ঠিক না বেঠিক? আজকে দেখো ভারতবর্ষের জমিনে ইউটিউব চ্যানেলে দেখো, টিভি টেলিভিশনে দেখো, মুসলমানকে কিভাবে নির্যাতন চলছে, যেরকম ঠিক না বেঠিক?
মুসলমান মসজিদ নিয়ে লড়াই করে, মুসলমান হিংসা, এই মুসলমান এক মুসলমানকে দেখতে পারে না, হিংসা করতে করতে মসজিদে জঙ্গল বানিয়ে দিয়েছে, তবু মসজিদে নামাজই পারে না। যেরকম ঠিক না বেঠিক? আল্লাহ রসুলের কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে প্রশ্ন করলো, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুমা ইহাব্বুল্লাহু তাআলা, নবী গো, ও নবী, পৃথিবীর জমিনে সবচাইতে বড় আমল ভালো বস্তুটা কি নবী? ও নবী গো, সবচাইতে ভালো বস্তুটা কি নবী বলো? ক্বালা ওয়াসসালাতু আলা ওয়াক্তিহা, যখন নামাজের সময় হয়ে যায়, ওয়াক্ত হয়ে যায়, পৃথিবীর সবচাইতে বড় আমল। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা জান আমার সোনার চালানা, তুমি যে তরিকায় যাও না কেন বাধা নাই রে বাবা, নামাজ ছাড়া কোন দলিল পৃথিবীতে খাটবে না। আব্বা জান, নামাজ পৃথিবীর সবচেয়ে বড় আমল। আজকে তুমি যে তরিকায় যাও না কেন, কিন্তু ওনার ভিতরে নামাজ থাকে, তাহলে উনি কোনোদিন মদ পান করবে না। যেরকম ঠিক না ঠিক? উনি যদি নামাজ পড়ে উনি কোনোদিন সুদ খাবে না, উনি যদি নামাজ পড়ে উনি কোনোদিন গাঞ্জা মুখে দিবে না। যেরকম ঠিক না ঠিক? আব্বাজান আমার সোনার চানারা, কষ্ট মনে করবেন না। ও শালদোয়ার মা বোনেরা, আম্মারা শুনে রাখো মা বোনেরা, বহু দূর থেকে এসেছেন মা, হুজুর আমার সম্বন্ধে কেন এখনো বলে নাই? বলবো রে মা, বলবো রে মা, কেন অপেক্ষা করে আছেন শুনে রাখো। আম্মারা আমার সোনার মণি মা বোনেরা শোনো, আল্লাহ রসুল কি বলে গেছে? আলমার তুই যা সাল্লাত খামসাহা, নবী বললেন কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, রসুল বলেন ওয়াসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় থাকে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, আল্লাহ নবী বলেন ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীর খেদমত করে, স্বামীকে ভালোবাসে, আল্লাহ নবী বলো ফাকাদ কলমা নাই আবু আবিল জান্নাতিল সাদ, আমার নবী বলো আল্লাহ ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। কিন্তু বাবা বর্তমান যে ডিজিটাল মার্কা নারী রে বা, তোমার নাই রে বাপ, তোমার তুই আছে। আল্লাহ দিনের চেনা জানা এটা মুসলমানের মেয়ে না মুসলমানের ছেলে নাকি? জোরে কোন ঠিক না ঠিক? হাই আল্লাহ, কি মেয়ে রে বাবা, কি দিনে তো কত বাজে সাজে রে বাপ, একে লিপস্টিক ফিপস্টিক, আরো কত তিষ্টি, ওট পালিশ ঠোঁট পালিশ, আরো কত পালিশ, হাটে তা বাংলাদেশি হাটনি, কাশে তা আমেরিকার কাশ। তুই মৌলানা হ মৌলবি হ, রাস্তার মধ্যে ইশারা করলো পথ ছাড়ি না দে। ধরে কোন ঠিক না ঠিক? এদিকে হুজুর আসবেন, তো হুজুর কেন, হুজুরেরও পাওয়ার আছে, আমারও পাওয়ার আছে, আছে না নাই?
আল্লাহ, কি অবস্থা রে বাবা তোমার ভাই, আমার বক্সিহাটে বাবা রে, পাইলে তোমরা রাস্তা ছাড়ি দাও। কম কথা নয়, তোমার বোঝা শাল দেওয়ার নাই রে বা গণ্য করে। আমার তুই আহাত দেখলে বাবা মাথা 32 জিবির মেমোরি এমনি কাম করে না। কত নারী দেখছেন রে বাপ, কি অবস্থা রে বাবা। আমার মা বোনেরা, আম্মারা, ও মা বোনেরা, তুমি জানো না মা, রসুল বলি দিয়েছে রে মা, এই মেয়েটা যদি চারটা কাম যদি পরিপূর্ণভাবে করতে পারে, আল্লাহ রসুল ঘোষণা দিলেন ওই নারীটার জন্য আল্লাহর জান্নাত খোলা থাকবে। কিন্তু বাবা কেমন করি গো, নিজেই নামাজ পড়ি না, নিজেই মসজিদে যাই না, নিজে 3 জুম্মা 4 জুম্মা পরে মসজিদে যাই। কন্ত বাবা, আমি যদি আটকিয়ে সাটকিয়ে নামাজি হই, তাহলে বাবা বিবি কয়টিয়ে নামাজি হবে? যেরকম ঠিক না বেঠিক? মুই যাং 4 জুমের পরে, 4 জুমে কত হয়? 4 সাতা 28 দিন। যে নামাজ পড়িবার না পায়, যে দেখে নামাজ শুরু হয়েছে শুক্রবারে 12:30টাত খুতবা পড়াবে মুন্সি, ই আগতে যে 32 রাকাত পড়ি ফেলাল। কে রে, কোন নামাজ পড়লু? এতগুলো নামাজ? কয়, হুজুর, 4 জুমে পরে আসলুম নে, খানে পড়িনি না। কোন নামাজ পড়লু তুই এতগুলো 32 রাকাত নামাজ আগত পড়লু? কোন কোন সুরে করলু রে? সুরে ইয়াসিন করলু, সুরে রহমান না সুরে কি মূল পড়লু? কয়, হুজুর, মুই তো সুরে জানো না। মুই তুই যে মুখ নড়বা নাগছিস? কয়, হুজুর, তোমরা গুলো মুখ নড়ান, মুইও মুখ নড়া। কন তো বাবা, এইরকম ডিজিটাল মার্কা নামাজি আছে না নাই? জোরে কন, আছে না নাই? আল্লাহ, কি অবস্থা রে বাবা! মসজিদে যায়, নামাজ পড়ে, বাপরে বাপ, কোন নামাজ করে পড়ে নিজে হুঁশ ছাড়ে না। একে যে সাপ সাপা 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 করেছে। কে রে, জুম্মে না যাস রে? কে সেটারই কইছে, তোর বেটি বিয়ে বলে মঙ্গলবারে ফেলাছিস, শনিবারে ফেলাছিস। কয়, ভাই, তাহলে কি হবে? তাইও তো দাওয়াত খাবার নাই, তার আতে জুম্মে যা। এখন যে বেটির বিয়ে 4 দিন আগতে যে বাপ, গণ গণ শেষ দা। আজকে জুম্মে আসছি বেচারে। করে নামাজ পাশে নামাজে নিয়ত পড়িস? কয়, পড়ো না জানো না, কি যে সালাতে, বেটির বিয়ে জ্বালাতে। কার জ্বালা? রাকাতে সালাতে, ইমাম সাহেবের জ্বালাতে, রাকাতে সালাতে, বেটির বিয়ে জ্বালাতে। যাই বাপ, আমার সোনার চাঁদরা, কতদিন চলবে এইভাবে নামাজ? সোনার চাঁদ রে, এইভাবে নামাজ পড়লে চলবে না রে সোনা। আমার নামাজ পড়তে হবে, আমি সেই মুসলমান, আমি আল্লাহকে ভয় করি পড়বো। আল্লাহ, একদিন আমার মৃত্যু হবে আল্লাহ, এই নামাজ ছাড়া আমার দ্বিতীয় কোনো দলিল হাসরে হবে না। আল্লাহ, তুমি এই নামাজ আমাকে কবুল করে নাও। আত্তাকুমুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ডর করো। আল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরে যেয়ে দাঁড়িয়ে যাও। আল্লাহ রসুলের কাছে সাহাবীরা আরজি করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ গো, আমরা তোমার কাছে একটা আরজি জানাইতে আসলাম। রসুল বলল, কি আরজি গো হুজুর? তোমার সাহাবী, তোমার আলী, হযরতে আলী যুদ্ধের ময়দানে আমার সঙ্গে গমিত হয়ে গেছিল। হুজুর গো, কোন বা কারণে তোমার আলীর পায়ের মধ্যে তীর নিক্ষেপ হয়েছিল। ওগো নবী, আমরা সাহাবীরা বহু চেষ্টা করলাম, তোমার হযরত আলী যাব তার পায়ের তীরটা ছোঁয়াইতে দেয় না, বোলাইতেও দেয় না। আমরা কেমন করিয়া তোমার আলীর পায়ের তীরটা নিকবারি করে দেব? আল্লাহ নবী বল, সাহাবীরা, এই টেনশন তোমার করা খাবে না, আমি রসুল পরামর্শ দিচ্ছি। ও সাহাবীরা, আমার আলী যখন নামাজের দিকে দণ্ডমান হয়ে যাবে, ওই নামাজের মধ্যে হযরত আলী তীরটা খুলবেন, ইয়ার আগে তার তীরের মধ্যে হাত লাগাইবেন না। হযরত আলী নামাজে দণ্ডমান হয়ে গেল। সাহাবীরা তার তীরটা খোলার জন্য ইন্তেজার হয়ে গেলেন। এমন ভাবে তীর খুলল রে, হযরত আলী নিজেই বলতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর।
আল্লাহ নবীকে বলে, হুজুর গো, ও গো নবী, তোমার পরামর্শ ঠিকই, আমরা তোমার আমুত হযরত আলীর পায়ে তীর খুলছিলাম, তবু উনি বলতে পারে নাই। নবী বলছে, সাহাবীরা, তাতে তোরা খুশি হয়েছেন, আমি রসুল ঘোষণা করলাম যে হযরত আলী বলতে পারে নাই, আমি নবী সেই নামাজের গ্যারান্টিও দিতে পারি না। আমার মতো নামাজি, মশা খেদা নামাজ, একটু সুরে লম্বা করলে কয়, হুজুর, সেক্রেটারি সাহেব শোনেন, গত বছর তারাবি বসছি, একটা মানসি পড়াইছে না, 20 টাকা তারাবি 10 মিনিটে শেষ, পড়িয়ে তবু ছুড়ে শেষ না হয়। আছে না বাবা? আমার মা বোনেরা, আম্মা না, কেন মা তুমি বোঝো না রে মা, তুমি একটা মেয়ে মানুষ মা। মা রে, আল্লাহ রসুল বলে, আহসানাত ফারাজাহা, মা তোর পর্দা করতে হবে মা, তোমার লজ্জা স্থান মা, মা তোমার স্বামী ব্যতীত মা, তোমার বেশি সময় গল্প করা যাবে না বিগুনা পুরুষের সাথে। কিন্তু বাবারা, কোন কোম্পানি কোটে আসিলে বাবা, একদিন রিচার্জ করলে বা 28 দিন মোবাইল গরম হয়, তবু টাকা শেষ না হয়। জোরে কোন ঠিক না বেঠিক? শ্বশুর কয়, বউ, কালকে না বাবা গুয়াহাটি গেল, বা তোমরা কার সাথে গল্প করেন গো? বাবা কামাই করবে না ফোনত কথা কবে? বউ কয়, তোমার বেটা খেলে ফোন, আর মানুষ নাই। শ্বশুর কয় রে, ফোন তো মুশকিল ফোন রে। বাবা কালকে গুয়াহাটি গেল, আজকে কাক ফোন লাগাইছে, বাপরে বাপ, 1 ঘন্টা দি কথা কয়, টাহা তো শেষ না হয়। কি ফুসুর ফুসুর করি কয়, ফোন করে তো মোরে কাছে কর বাবার সাথে, কি এলে বাগান বাড়ি ফুস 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 লাগাইছে। শ্বশুর কয়, এই ফোন তো মুশকিল ফোন, এ ফোন তো আনলিমিটেড কল, যেরকম ঠিক না বেঠিক?
এই ফোনের পাস ধরাই খাইবে। শ্বশুর এদিকে একবার যায় দেখে বাগান বাড়ির ভিতরে ফোন করে, আরেকবার যায় দেখে ডিগির পর ফোন করে, আরেকবার যায় দেখে নাখালি ঘর পাঁচ পায়ে ফোন করে। ফোনের ঢং কেমন রে? শ্বশুরে মানতে লাগে গেল। শ্বশুর গাই ফোন ভালো, এটা বাবার সাথে মোর করলো, এটা আমার কোন বাবা বাজাইছে? যতক্ষণ ঠিক না ঠিক। শ্বশুর কই রে, এই ফোনের পাশ ছাড়া যাবার নাই। বউ দেখুন কোন টাইম একবার ফোন লাগায়, আর একবার খুঁজি দেখে বৌমা বাড়ির মধ্যে নাই। যে দেখে রে বাড়ির পাশ পাকে ডিগির বাগান আড়াল গাছের মধ্যে বসি বৌমার মধুর সুরে ফোন লাগাইছে। আস্তে আস্তে শ্বশুর যা গালা হাসা দিয়েছে, ভাই ফোন কাটে, ভাই ফোন কাটে, লাইটত গল্প করিবে, লাইটত নেপের তলত নেপের তলত। তখন ঠিক না ঠিক? যাইতো গেল কুলো গেইল, যাইতো গেল কুলো গেইল, জেল কুলো সমান, বেটি লাগে গোসলে হাজি, ডুবাইলো সম্মান। পরে রে বেটি নলেজ বাড়াইছে, তলে হে তলে রেজিস্টারি করিছে। যাইতো গেল কুলো রে গেইল, জেল কুলো সমান, বেটার লাগে গোসল হাজি, ডুবাইলো সম্মান। বেটা কলেজে পড়ে রে, বেটা নলেজে বাড়াইছে, তলে হে তলে রেজিস্টারি করিছে। চেংরা চেংড়ি রাজি, কি করে দেশের কাজী।
যেরকম ঠিক না বেঠিক?
বাবা, কদিন পরে গেছে মাথা ছাটবে নাউয়ের দোকানত, নাউয়ে সেভেন নাপিত। মোক কমকে বাবা মাথাটা ছাড়িতে শনিবার হাফ স্কুল। মোক কয় স্যার তোমারও টাকা চাকরি করার টাকা ধক আছে, আমারও ধক আছে। বাবা ইয়ে কথা কেমন? তাই আমরা গরিব মানুষ, আগতে তিনজন মানুষই বসছে, উমার আগত তিনটে ছাটা হবে, তারপরে তোমার সিরিয়াল। তা ইয়ের আগত মুই মোর ইউনিয়ন নষ্ট করিম না। মোক কয়, স্যার তাহলে বসে কতক্ষণ লাগবে বাবা? কয় হুজুর বেশি না, মুঝে তিনটে মানুষই বসছে, নেমড়া নামড়া ঘোড়া মার্কা চুল, আমি তো 40 60 1 ঘন্টা যাবে। কয় না হাইয়ের 5-10 মিনিট। কই কি রে, এটাকে চ্যাংড়া চুল। তারপরে যখন চ্যাংড়াটা প্রথমে চেয়ারত বসছে, চেয়ারত বসি আগতে দখল করছে। আর ওই যে নাপিত নাউয়ে বেটা খালি দোকান খালি খুলি মন্ত্র বলবেন, অং নমন গোস্বামী শরণং গোস্বামী অন্যতম ভগবান দাতি, এ ভগবান মোর কাস্টমার বাড়ে দে। যেরকম ঠিক না ঠিক কয় না মন্ত্র। তারপরে দেখুন যে চ্যাংড়াটা চেয়ারত বসছে, বাবা আগতে রে বা কি যে একটা ফোন লাগাইছে, কানের মধ্যে হেডফোন লাগিয়ে দিয়ে চেয়ারখান লাফালাফি লাগাইছে। তুই থাক, যখন ঠ্যাংটা এমন করে যখন ঠ্যাঙের গোড়াখান এখান গোটায় ফাড়া, ফের আরও তোলে তখন হাঁটুও ফাড়া, তারপরে তখন চড়ুও ফাড়া। কিরে বাবা এটা প্যান কাই সাহায্য করছে তো?
হ্যাঁ, তো আলে মানুষ, তোমরা আইলে, তোমরা আমাক কই কথা, আমি ব্যাপারী মানুষের ছোয়া, মোর প্যান্ট ফাড়া ফাড়া, মুই এলে প্যান্ট কিনছিস যেতে এলে কাউ সাহায্য দিছে তো, ধার করি। হ্যাঁ, আমার মান সম্মান নাই, মোর বাপে কত মানুষ সাহায্য করে, মোকে তোমরা সাহায্য কথা কন, মোর তোর প্যান্টের গোড়াকে হাঁটুয়ে ফাড়া।
যেরকম ঠিক না বেঠিক?
এটা কোন প্যান্ট রে বাবা, মোর মাথা কাম করে না রে বাবা, এটিও ফাড়া। তারপরে দেখো বাবা, ওই প্যান্ট যদি পিন্দিয়ে যদি একবার গেঞ্জি গাত না ধরে বাপ, যদি একবার তুই বদির যদি একবার সাবড়িছে পায়খানার দ্বার গোটায় দেখা যায় শর্ট।
যেরকম ঠিক না বেঠিক?
তারপরে দেখো রে বাপ, ওই যে নাউয়ে বেটা, এই এমন একটা মাইক।